মৃত্যুর পরে তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসো। সুবহানাল্লাহ বলেন। সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন? তওবা করবো কোন টাইমে? মৃত্যুর আগেই তওবা করে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। মৃত্যুর পরে তওবা করবেন? আজরাইল আলাইহিস সালাম যখন আসবে আমাদের কাছে তখন তওবা করে কোনো কায়দা আছে, কোনো মাপ আছে? তিন সময় তওবা কবুল হয় না। এর মধ্যে একটা সময় হচ্ছে যখন আজরাইল আলাইহিস সালাম বান্দার কাছে চলে আসে রূহ কবজ করার জন্য। বান্দার যখন গড়গড়ানি শুরু হয়ে যায়, মৃত্যুর বেদনা শুরু হয়ে যায়, তখন যদি বান্দা তওবা করে ওই তওবা আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আজ্জিলু বিত্তাওবাতি ক্বাবলাল মাউত, মৃত্যুর পূর্বেই তওবা করা লাগবে। স্যার বলেন ঠিক কিনা? আজরাইল আলাইহিস সালামকে দেখার পূর্বেই তওবা করা লাগবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া আজ্জিলু বিস-সাদাকাতি ক্বাবলা তাহওয়িল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ধন সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, এগুলি শেষ হওয়ার পূর্বেই আল্লাহর রাস্তায় সদকা করো। সুবহানাল্লাহ বলেন, কি সুন্দর কথা। ধন সম্পদ শেষ হয় কিনা বলেন? হাতে যদি টাকা আসে ওই টাকা আর থাকে না, কতক্ষণ খরচ করবে? শুধু টাকাটা শুধু মানে হাতে সুরসুরি দেয় খরচ করার জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাতে টাকা আসার পূর্বে, ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়ার পূর্বেই কি করা লাগবে? সদকা করা লাগবে, দান করা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াজিলু বিতাও বিতাজউইজি বিবানাতি ক্বাবলাল ফাদিহাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাদের যাদের মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান আছে, এরা যখন বড় হয়, বলুন তো সমাজে এদের দুর্নাম বদনাম হওয়ার মানে সিকিউরিটি আছে কম না বেশি? মানে এদের দুর্নাম বদনাম হওয়ার সম্ভাবনা কম না বেশি বলেন? মেয়ে সন্তান যখন বড় হয় এদের বদনাম হওয়ার সম্ভাবনাটাই বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতেরা শোনো, কন্যা সন্তান তোমাদের যাদের আছে, কন্যা সন্তানের বদনাম হওয়ার পূর্বেই তাকে বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর আমাদেরকে তিনি আগে উপদেশ দিয়ে দিয়েছেন। কোন ঝামেলা আছে যদি বিয়ে দিয়ে দেন, কোন ঝামেলা নেই। কিন্তু বদনাম হওয়ার পরে এক নম্বরে বিয়ে দিতেও ঝামেলা, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নম্বরে বদনাম তো আছে মাথায়, অতএব এটা হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা এর আগে বিয়ে শাদীর কাজ কমপ্লিট করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াজিলু বিদাফা বিদাফানিল মাইয়িতি ক্বাবলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোন মানুষ যদি মারা যায় ওই মানুষটার কাফন দাফন দাফনের ব্যবস্থা অন্য কোন কাজ সামনে আসার আগেই করে ফেলো। ঠিক কিনা বলেন? একটা মানুষ মারা গেছে, আপনি রাখেন দিয়েছেন দুই চার ঘন্টার জন্য, আরো দুই একদিনের জন্য, হঠাৎ করে আপনার অন্য একটা ঝামেলা আসতে পারে, ঠিক কিনা বলেন? এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্য কাজ আসার আগেই মানুষটাকে কি করো, দাফন দাও, কাফনের ব্যবস্থা করে দাফন দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল ফাউত, তোমরা নামাজ আদায় করো। কোন সময় নামাজ আদায় করো? নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত চলে যাওয়ার আগেই নামাজ আদায় করে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াক্ত চলে যাচ্ছে, জোহরের আজান হয়েছে একটার সময়, তিনটা বাজে যাচ্ছে, বলতেছে সময় তো আছে, ওয়াক্ত তো আছে, পড়তেছি একটু পরে, আছে না এরকম? এরকম আলসিয়া মার্কা যারা মানুষ আছে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নামাজের সময় চলে যাওয়ার পূর্বে নামাজ আদায় করে নাও, তাহলে কোনো টেনশন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াজিলু বিসিদ বিসতিদাদিল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বাবলা নুজুলিল মালাকিল মাউত ওয়াজিলু বিল আমালিস সালিহাতি ক্বাবলা ফানাইল উমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা অবতীর্ণের আগে মৃত্যুর প্রস্তুতি নিয়ে নিতে হবে। আরেকটা কাজের কথা বলতেছেন, বার্ধক্য পৌঁছার আগেই, দাড়ি পাকার আগেই, বুড়ো হয়ে যাওয়ার আগেই সৎ কাজের পরিমাণ বেশি করে বাড়িয়ে দিতে বলেছেন। যখন সুবহানাল্লাহ, বার্ধক্য পৌঁছার আগে সৎকর্ম করিয়া লও। আরেকটা কথা বলেছেন, লজ্জিত হওয়ার আগেই, কি হওয়ার আগে? লজ্জিত হওয়ার আগেই পাওনাদারের পাওনা পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। লজ্জিত হওয়ার আগেই পাওনাদারের পাওনা পরিশোধ করে দাও। আচ্ছা একটা কথা, একজন মানুষ আমার কাছে পাঁচ হাজার টাকা পায়, একদিন চাইলো, দুই দিন চাইলো, পাঁচ দিন চাইলো, দশ দিন চাইলো, যখন পনেরো দিন আসবে তখন কি আর আস্তে করে বলবে যে হুজুর টাকাটা দেন? বলবে না? বলবে হুজুর টাকা দেন না কেন, আপনি কি টাকাটা দেবেন না? কিছু কিছু বিষয় দেখা যায়।